গফুর মিয়া একজন দুধ বিক্রেতা। তিনি চিকন বুদ্ধির বাঙালি। তাই ১০ লিটার দুধে ৫ লিটার পানি মিশিয়ে করলেন ১৫ লিটার। সামান্য বুদ্ধিতে পাক্কা ৫ লিটার লাভ। খুশিতে চোখ চকচক করে উঠে তার। দুধ বিক্রির টাকা পকেটে নিয়ে তিনি চাল কিনতে যান সাবু মুদির দোকানে। সাবু মুদি তাকে বলে, “অতি উত্তম চাল, এরকম চাল কোথাও পাইবেন না”। এইসব বলে শেষে পাথর মেশানো চাল বিক্রি করে দেয়। ওজনেও দেয় আধা কেজি কম। কত লাভ করে ফেললাম, এটা ভেবেই সাবু মুদি খুব খুশি। লাভের টাকা নিয়ে বাজারে যায় মাছ কিনতে। মাছ বিক্রেতা সুরুজ মিয়া তাকে ফরমালিন মেশানো পচা মাছ ধরিয়ে দেয় দ্বিগুণ দামে। তার তো লাভ করতেই হবে, তাই না? কিছুক্ষণ পর সুরুজ মিয়া খবর পায় তার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে। দ্রুত সে ছেলেকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের একজন ধান্দাবাজ দালাল আসে, ভালো চিকিৎসার ব্যবস্থা করে দেবে বলে ভংচং বুঝিয়ে সুরুজ মিয়ার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। সেই ধান্দাবাজ বাড়ি ফেরার পথে পড়ে যায় ছিনতাইকারীর হাতে। ছিনতাইকারী তার পেটে ছুরি মেরে সব টাকা ছিনিয়ে পালিয়ে যায়। কিন্তু পালাবে কোথায়? ধরা পড়ে যায় পুলিশের হাতে। পেদানি দিয়ে পুলিশ নিয়ে নেয় সব টাকা, জমা না দেয় রাষ্ট্রীয় কোষাগারে, জমা না দেয় ভিকটিমকে। আর সেই পুলিশের ছেলে পড়ে থাকে ইয়াবা আসক্তিতে। মাদকের পেছনে টাকা ঢেলে প্রতিনিয়ত খালি করে বাবার পকেট। আর মাদক বিক্রেতা সেই টাকায় হয়তো কিনে নেয় গফুর মিয়ার সেই পানি মেশানো দুধ। যারা অবৈধ পথে উপার্জন করে তারা ভাবে বিরাট লাভ করে ফেলেছে, কিন্তু আসলে কি তাই? সে একজনকে ঠকায়, আবার তাকে অন্যজন ঠকায়। সামাজিকভাবে সবাই চক্রাকারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাইরে থেকে হয়তো মনে হয় অসৎ লোকগুলোই সফল, তারাই সুখে আসছে। আসলে তা নয়। দুনিয়াতে তারা পেয়ে যায় ফিরতি হিসাব। প্রকৃতির নিয়ম হলো এখানে কাউকে ছেড়ে দেওয়া হয় না। আজ নয়তো কাল কর্মফল ভোগ করতেই হবে। ধন্যবাদ সবাইকে।